আসসালামু আলাইকুম। সবাই আবার এত এত কথা বলছে, এখন আপনারা বিরক্ত, আমি বুঝতে পারছি। আমার নাম সাইমা ইসলাম, আমার বরিশাল বাড়ি হচ্ছে বরিশাল, আর আমার চাকরি হচ্ছে মৎস্য অধিদপ্তর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। হচ্ছে এই জায়গায় যারা যারা বসে আছেন সবাই ম্যাক্সিমামই আমার সিনিয়র এবং অনেকেই আমার থেকে ভালো পারেন, কিন্তু চাকরি হচ্ছে না। ওইটা হয়তো আল্লাহ যখন রিজিকে রাখছে তখন হবে। তো আমার শুরুটা আমি বলি, আমি যখন ইন্টারের পরীক্ষা দিলাম তখন ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রিপারেশন নিয়েছিলাম। তারপর তখন হচ্ছে ঢাকার মধ্যে দুইটা পরীক্ষা দিলাম, ওইটা হইলো না। তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষা দিলাম, তো ওই জায়গায় হচ্ছে আমার রেজাল্ট আসছে, তো ওভাবে সাবজেক্ট আসে না। তো বাসায় চলে গেলাম যে সেকেন্ড টাইম দেবো, অ্যাপ্লিকেশন তো ওভাবে আর করা হয় নাই। তারপর হচ্ছে বাসায় ন্যাশনালে হচ্ছে অনার্সে ভর্তি হয়ে রইলাম। হওয়ার পর এখন আশেপাশে দেখতেছি মানে ব্রিলিয়ান্ট বললে চল হবে না, শুধু খুব খুব ব্রিলিয়ান্ট, তাদের হচ্ছে প্রাইমারিতে ঢুকতেছে, জব হইতেছে না ওইভাবে। তখন হচ্ছে আমার দুই বড় ভাই আছে আমার মেন্টর, তো তখন বলতেছে যে ওরা ও বড় সিরিজের যে বইগুলা জব প্রিপারেশনের ওগুলা দিছে, আর হচ্ছে 11 থেকে 20 গ্রেডের জব, ওইটা হচ্ছে প্রফেসরের একটা বই দিয়ে দিছিল প্রশ্ন ব্যাংক, যে বাসায় বসে বসে এখন তো ন্যাশনালে পড়ো, এগুলো এটা দেখো কি টাইপের কোশ্চেন আসে। তো আমি নর্মালি চোখ বুলাই গেলাম, দেখলাম কি টাইপের কোশ্চেন আসে। তো তারপর বললো যে এখন খুঁজে খুঁজে ওই বই থেকে যে যে টপিকগুলো আসে কোশ্চেন ওগুলা দেখো। তো আমি টুকটাক দেখতাম। তারপর হচ্ছে ওগুলা দেখার পরে তারপর আমি হচ্ছে প্রাইমারি লেভেল থেকেই মানে স্কুলে যেয়ে যেয়ে পড়াশোনা করতাম, বাসায় থাকতে পছন্দই করতাম না। স্কুলে যে কলেজ, তারপর এখন বাসায় বসে আবার পড়া হইতেছিল না। তখন হচ্ছে আমার ভাই বলতেছিল এইভাবে হবে না, একটা প্রতিষ্ঠানের সাথে থাকলে অবশ্যই ভালো কিছু হবে খুব তাড়াতাড়ি। তখন হচ্ছে স্যারের সাথে মানে আমার ভাই তালতলাতেই থাকতো, তখন ও আশেপাশে যে coaching গুলো আছে ওগুলার খোঁজ খবর নিয়ে তারপর এই coaching এ এসে আমার ভর্তি করাই দিল। তারপর একদিন স্যার আমারে ফোন দিল, আমি তো এটা স্যার কিনা ওটা জানি না, আমার ফোনে ফোন গেল নাম্বারে যে তুমি সাইমা কিনা, বাড়ি বরিশাল কিনা। আমি বলছি হ্যাঁ। তারপর বলতেছি তোমার ভাই তো তোমার ভর্তি করে দিয়ে গেছে, তোমার ওরিয়েন্টেশন হচ্ছে 10 তারিখ। এখন আমি স্যার আর মানে জিজ্ঞেস করিনি যে আপনি কে। এখন তারপর আমার ভাইরে কল দিয়ে বলতেছে কি একটা লোক তো এটা এটা বললো, এখন বলতেছি কইটা স্যার। আমি বলতেছি না, স্যাররা কি স্টুডেন্টদের ফোন দিয়ে এভাবে বোন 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 করে কথা বলে, হয়তো coaching এর কোনো এমনি এক্সট্রা লোক হবে, হয়তো কাজের লোক, এরকম ভাবছিল। তারপর বলতেছে কি না তুই পরে দেখতে পারবি ওটি স্যার। তারপর coaching এ আমি আসলাম, তার ওরিয়েন্টেশন ক্লাস করতে পারলাম না ওই দিন। তারপরে 2 দিন পর আসলাম। আসার পর হচ্ছে এ জায়গায় স্যার হচ্ছে coaching এ ক্লাস নিতেছে, বাংলা প্রকৃতি প্রত্যয় ক্লাস নিতেছিল। তো স্যারের ক্লাসে আমার বসাই দিয়ে গেল। প্যানাসিয়ার এক সেট বই নিয়ে গেলাম প্রথমে। তারপর হচ্ছে আমি সেকেন্ড দিন থেকে ক্লাস করা শুরু করতাম। আমি একদিন ক্লাস মিস করতাম না, প্রতিটা ক্লাস করতাম, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান সবগুলা ক্লাস করতাম। আমার আগে ধারণা ছিল হচ্ছে আমি যেহেতু নতুন, তো সকালবেলায় মনে হয় আমি ক্লাস করতে পারবো, সন্ধ্যার সময় ক্লাস করতে পারবো না, হয়তো মনে হয় সন্ধ্যায় গেলে আমার বকা টকা দিবে, এরকম একটা ধারণা ছিল। তো আমি সন্ধ্যায় আসতাম না। তো 2 মাস পর দেখি কি যারা সকালে ক্লাস করে তারা সন্ধ্যায় ক্লাস করে। তারপরে আমি ওই রেগুলার হওয়া শুরু করলাম। সবগুলো ক্লাস আমি সবসময় করতাম। আমি সকালবেলা 7টা বাজে আসতাম, 7টা বা 7:30টার দিকে আসতাম। ওই যে হাফিজ স্যারের ক্লাস তো 7:30টার দিকে থাকে, ম্যাথ ক্লাস। তখন আমি ক্লাস করে, যখন ক্লাস হইতো ক্লাস করতাম, আর যখন ক্লাস না থাকতো তখন আমি নিচে বসে বসে পড়তাম, সাইলেন্ট রুমে পড়তাম বা ক্লাসরুমে পড়তাম। আমার সাথে মানে আমার খুব বেশি কয়েকজনই চিনে না, কারণ আমার সাথে খুব ওইরকম কারো মানে কথাবার্তা হইতো না। আমি চুপ চুপ করে নিচে মানে মাথা গুটে পড়তে থাকতাম। আর যাদের সাথে আমার সমসাময়িক ওই সময় যারা আসছে হয়তো তারা আমার কিছুজন চিনতে পারে, আর হচ্ছে আমি যাদের সাথে গ্রুপ করছি তারা হয়তো আমার কিছুজন চিনতে পারে। তো আর কি বলবো, মানে এখন এইটুকুই বলবো যে মানে আমার সবকিছু থাকার পরও মানে আমার চাকরির জন্য যে সহায়ক অন্যতম সহায়ক ছিল সেটা হচ্ছে প্যানাসিয়া কোচিং। আর এই জায়গায় বইগুলোও খুব সুন্দরভাবে সাজানো আছে। আর মানে আমার কাছে এখন ওই যে আমার কাছে প্যানাসিয়া বই বাদে অনেকেই দেখি সেলফ বই পড়ে, তারপর অন্য অন্য সিরিজের বই আছে, কিন্তু আমার কাছে প্যানাসিয়া সিরিজের বই ছাড়া কোনো বই নেই। কিন্তু আমি যখন বইগুলো নিয়েছিলাম তখন ছিল নতুন বইগুলো, ওইভাবে সাজানো গোছানো ছিল না। কিন্তু এখন সেকেন্ড যে পাবলিকেশন, সেই পাবলিকেশনের বইগুলো কিন্তু খুব সাজানো গোছানো। আপনারা হচ্ছে বইগুলো পড়বেন খুব মনোযোগ সহকারে, আর খুব আড্ডাবাজি না করে পড়াশোনায় মনোযোগ রাখলে অবশ্যই আমি বিশ্বাস করি সবার চাকরি হবে। আর হচ্ছে সবার জন্য আমি দোয়া করি খুব শীঘ্রই যে আপনাদের চাকরি হয়, আর আমার জন্য দোয়া করবেন যে আমি আমার ইচ্ছা মতো খুব ভালো জায়গায় যেতে পারি।